হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজকের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আর বেরিয়ে পড়েছি। দেরি না করে হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে আর সবার একটা করে লাগেজ নিয়ে আর বেরিয়ে পড়েছি। সময় দেখে বুঝতে পারছেন যে এখন হচ্ছে কি সকাল 12টা 46, আমরা বেরিয়ে পড়েছি কোনো একটা জায়গাতে। আসুন আমরা বলি যে আমরা কোথায় বের হয়েছি আজকের আর কোথায় যেতে চলেছি আজকের এই যাত্রাতে। আমি যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্টে যেতে অন্তত 4 থেকে 6 ঘন্টা সময় লাগবে। আমি থাকি হামামাতসু সিটিতে শিজুওকা প্রিফেকচারে, আর আমার যেতে হবে ওসাকা কেনে। ওসাকা থেকে এয়ারপোর্টে গিয়ে প্লেন ধরে আমরা যাব হচ্ছে কি ইশিগাকি কেনে, যেটাকে সহজভাবে বললে অনেকে বুঝতে পারবে যে সেটা হচ্ছে কি ওকিনাওয়াতে যাও। শুনেছি ওকিনাওয়ার ওয়েদারটা নাকি ঠিক আমাদের ওখানকার মতন, ইন্ডিয়ার মতন ওয়েদার, অনেক গরম। আর ওখানে আমাদের ইন্ডিয়ার মতন অনেক শাক সবজি ফল সব কিছু ওখানে আমাদের ইন্ডিয়ার মতন নাকি অনেক কিছু পাওয়া যায়। আমার তো যাওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ আমার ইচ্ছা ছিল আমি একটু আম খাবো। যেমন আমার দেশে আমি সবসময় আম খাই গরমের সময়, ঠিক আমার সেটা অনেকটা ইচ্ছা ছিল যে আমি আম খাবো। জানি না আম খেতে পারবো কি না, এটা হচ্ছে কি শোনা গল্প যে ওখানে নাকি গরমের সময় আম পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়, পেঁপে পাওয়া যায়, পাকা পেঁপে, আখ খুব বিখ্যাত ওখানকার। তো সেই উদ্দেশ্যে এখন বের হয়েছি এবং আমাদের বললাম যে রাস্তায় আমাদের 4 থেকে 6 ঘন্টা সময় লাগবে বাইপাস দিয়ে। এমনি কোনো রাস্তা নয়, বাইপাসে মানে হচ্ছে কি যেটা 80 কিলোমিটার বা 100 কিলোমিটার দৌড়ে গাড়ি দিয়ে। তো আমরা শেষমেশে চলে এসেছি এয়ারপোর্টে। বাড়ি থেকে বের হয়েছি আমরা 4টের সময়, মানে 12:30টার সময়, যেটা দেখালাম 12টা 46-এ। তা আমরা এয়ারপোর্টে এসে পৌঁছেছি সকাল 5টার সময়। মানে বুঝতে পারছেন যে আমরা কতটা টাইমের মধ্যে কতগুলো সময় নিয়েছে আমাদের ওখান থেকে এখানে আসতে। তো আমরা এয়ারপোর্টে 5টার সময় পৌঁছে গেছি একদম সকালবেলা। আর মারলান আমাকে বলছে যে তুমি ওখান দিয়ে যেও না, এখান দিয়ে চলো, এই সাদা রাস্তার যে মার্ক দেওয়া আছে ওই মার্কের উপর দিয়ে চলো। আমি ওকে বলছিলাম যে না, আমি তোমাদের সবার ভিডিও করবো, সেই জন্য করে আমি এখান দিয়ে যাব। আর যেহেতু এত ভিড় নেই সেই জন্য অত চাপও নেই, যেখান থেকে খুশি আমি যেতে পারি। তো বলছিলাম, ও আমার সঙ্গে ইয়ার্কি করছিল। তো যাই হোক, আমার ছেলেটাকে মাইলা নিয়ে নিয়েছে, ও কোলে করে নিয়ে যাচ্ছে, তো আমার অনেকটা হেল্প হলো। আমার বড় ছেলেটা দুটো লাগেজ নিয়ে নিয়েছে। তো এটা কি হয়েছে না, সমস্যা হয়ে গেছে, একজন হচ্ছে কি 7 কেজি, 7 কেজির বেশি নেওয়া যাবে না। আর আমরা অলরেডি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গিয়েছি। এয়ারপোর্টের ভিতরে সুবিধাজনক ছিল এটাই যে এখানে কম্বিনি স্টোর ছিল। তো সবাই বলছে এখানে নাকি তারা ব্রেকফাস্ট কিনে খাবে। আমাদের প্লেন ছিল সকাল 7টার সময়, তো আমরা যেহেতু চলে এসেছি 5টার সময় এবং চেকিং আছে, চেকিংয়ের ব্যাপার আছে, আর যেহেতু একজন 7 কেজির উপরে নিতে পারবে না, সেজন্য সেগুলো অনেক মেনটেন্স করবে এখানে। 1 কেজি বেশি হলেও তারা নেবে না, তাদের পয়সা দিতে হবে। সেই জন্য করে আমরা চলে এলাম। তারপর ওরা ব্রেকফাস্ট করে নিল, আমরা আমাদের লাগেজগুলো এরমভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এয়ারপোর্টটা এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিলো যেন আমি ইন্ডিয়াতে চলে যাই। তারপরে এরা চলে এসছে হচ্ছে কি লাগেজগুলো ওয়েট করতে, যে সব ঠিক আছে কিনা, লাগেজগুলো 7 কেজির উপরে নেই তো, সেইভাবে তারা এখানে মানে চেকিং করতে এসছে। মানে আমাদের যারা যারা আমরা এসেছিলাম, আমার ছেলেও আমাদের লাগেজ দিয়ে দিচ্ছে, তো আমাদের লাগেজ একদমই সমস্যা ছিল না। এবার লাগেজ চেক করা হয়ে গেল। এবার আমরা অপেক্ষা করছি আমাদের মানে বোর্ডিং টাইমের জন্য। আর আমার মনে হচ্ছিলো যেন আমি এখান থেকে ফ্লাই করে আমার ইন্ডিয়াতে চলে যাই। কত বছর যে হলো যে আমি ইন্ডিয়াতে যাইনি, সত্যি আমার খুব খারাপ লাগছিল যে আমি এয়ারপোর্টে এসে আর আমি একটা যাচ্ছি অন্য এক জায়গায়, জাপানের অন্য একটা জায়গায় যাচ্ছি। তো আমার খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যেন আমি আমার দেশে চলে যাই উড়তে উড়তে। সত্যি এইসব দেখতে দেখতে কত যে কষ্ট হয়, যে কত বছর এসে প্রবাসের জীবন যে মানে সত্যি প্রবাসের জীবন যে কত কষ্টকর, সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যখনই চাই তখনই যেতে পারি না, কারণ হচ্ছে কি আমাদের লাইফটাই এইরকম। তারপরে এই দেখুন কত সুন্দর একটা মেশিন আছে যেটা এয়ারপোর্টটাকে পরিষ্কার করছে, সব দিক দিয়ে দেখছে। দেখুন আবার এবার ওদিক দিয়ে লোক আসছে বলে এদিকে ঘোরাঘুরি করছে, যেহেতু এটা সেন্সার তো সেই জন্য করে স্টপ হয়ে যাচ্ছে ওখানে। সেন্সারে মানে অনুভব করছে কোথায় লোক আছে কোথায় লোক নেই। তো এই মেশিনটা এত ভালো একটা মেশিন দেখুন। তো আমি মেশিনটারও ভিডিও করলাম, অন পেট্রোল বলছে। তো যাই হোক, যেখানে লোক আছে সেখানে যায়নি, সেন্সারে তৈরি মেশিনটা। তো আমরা অনেক মানে অপেক্ষা করার পরে আমাদের বোর্ডিং টাইম চলে এসেছে, আর আমরা আস্তে আস্তে সেদিকে রওনা হচ্ছি। এদিকে মারলান আমার ছোট ছেলের সঙ্গে খেলা করছে, আর মাইলা হচ্ছে কি ওকে কোলে নিচ্ছে। মারলান হচ্ছে কি ওর ভাইয়ের নাম, মানে ওর দাদার নাম, আর মাইলা হচ্ছে কি ওর দিদির নাম। তো আমি একটু আমার মুখটাও সবাইকে দেখিয়ে দিলাম, হ্যালো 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 বলে দিলাম। তো যাই হোক, এখন সবাই যাচ্ছি, আমাদের সঙ্গে যাচ্ছে আঙ্কেল যাচ্ছে, তারপরে আন্টি যাচ্ছে, ওনার একটা মেয়ে, ওনার ছেলে, মানে ওনার মেয়ের নাম হচ্ছে কি মাইলা, ওনার ছেলের নাম হচ্ছে মারলা। যেহেতু আমরা টিকিটটা অনলাইন থেকে কেটেছি, আমাদের ফোন থেকে কেটেছি, সেই জন্য করে ফোনের ভিতরে যে কিউআর কোডটা আছে, ওই কিউআর কোডটা দিলে টিকিটগুলো এখান থেকে বের করে দেবে। তো এই যখন টিকিট এরকম একটা কাগজ দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে কি টিকিট, এই দিয়ে আমরা প্লেনে যাব। তো আমরা প্লেনের জন্য এখন অপেক্ষা করছি, কারণ হচ্ছে কি আমাদের চেকিং হয়ে গেছে, চেকিং ছিল, এবার হচ্ছে কি বোর্ডিংয়ের জন্য অপেক্ষা করছি। আমার হাজব্যান্ড 4টে টিকিট নিয়ে এসছে, কারণ হচ্ছে কি আমার ছোটো ছেলের, আমার বড় ছেলের, আমার হাজব্যান্ড এবং আমাদের চারজনের টিকিট। আর এদিকে আমরা সব চেকিং টেকিং করে নিয়ে এসে আমরা এখানে অপেক্ষা করছি। আর আমার ছেলেটা অনেক টায়ার্ড ফিল করছে, কারণ অনেক ছোট তো, আর এরকম রাতে হয়তো রাতে ঠিক মতন ঘুমাতে পারিনি গাড়ির মধ্যে, তাই ও অনেক ক্লান্ত বোধ করছে। আমার ওকে নিয়ে চিন্তা হচ্ছে যে আমি ওখানে গিয়ে কিভাবে ওকে নিয়ে কাটাবো। তো যাই হোক, আমাদের বোর্ডিংয়ের সময় চলে এসেছে, এবার আমরা এন্ট্রি করছি। আমাদের গেট ছিল হচ্ছে এটাই। তো আমরা এখন যাচ্ছি, আমাদের সামনে আঙ্কেলটা, আন্টিটা এবং আমার বড় ছেলে, আমরা সবাই বের হয়েছি এবং আস্তে আস্তে আমরা আমাদের প্লেনের কাছে যাচ্ছি। প্লেনটা দেখে তো আমার মনে কি আনন্দ হচ্ছিল, আমার সত্যি ফ্লাই করে ইন্ডিয়াতে চলে যেতে ইচ্ছা করছিল। তো যদি কারো জানতে ইচ্ছে হয় যে আমাদের প্লেন ভাড়া কত নিয়েছে বা হচ্ছে কি ওকিনাওয়ার রেস্টুরেন্ট হোটেলগুলো ভাড়া কেমন ছিল, জানতে হলে আমার সেকেন্ড ভিডিওতে নজর রাখবেন। তাহলে আমি বলবো যে জাপানে একটা এক রাতের হোটেলের কীরকম দাম এবং প্লেনের কত খরচ হয়েছিল। কারণ অনেক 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 সস্তাতে আমরা গিয়েছি প্লেনে এবং হোটেলেও অনেক কম দামের আমরা হোটেল পেয়েছি এবং সেখানে আমরা কি কি খেয়েছি, কি করেছি না করেছি, এগুলো দেখার জন্য আমার সেকেন্ড ভিডিওতে নজর রাখবেন। টাটা, সবাই ভালো থাকবেন আর আমার নেক্সট ভিডিওটা দেখবেন অবশ্যই। তাহলে আমি সেখানে আমার প্রাইসটা বলবো, প্লেনের প্রাইস।